আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে সকল প্রকার খারাপ জিন এবং চালানি জিনের আসর, তাদের ক্ষতি, সকল প্রকার জাদুটোনা, বদনজর, শত্রুর তাবিজ ও শত্রুর ক্ষতি থেকে বাঁচার একদম সহজ ও সুন্দর একটি তদবির আমল আমরা দোয়া শিখে নিব, ঠিক আছে? তো যদি এই ধরনের সমস্যার মধ্যে আপনারা যদি থাকেন, ধরেন আপনি যে কোনো ধরনের খারাপ জিনের আসরের শিকার কিংবা চালানি জিনের ক্ষতির শিকার কিংবা জাদুটোনার শিকার, সেটা যে কোনো ধরনের কুফরি কালামের জাদু হোক, হ্যাঁ, বা বান মারা হোক, বা শত্রুর তাবিজ হোক, বা শত্রুর ক্ষতি হোক, এই ধরনের সমস্যার মধ্যে যদি আপনি পড়ে থাকেন, তার সমস্যাও কিন্তু আল্লাহ তাআলা এই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন, ঠিক আছে? তো আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি আমার সাথে সরাসরি মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন এবং এইরকম কঠিন বিষয় থেকে খুব সহজেই সমাধান নেওয়ার জন্য আপনি তদবির করায় নিতে পারেন। মনে রাখবেন, এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমি আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার দিয়ে আপনাদের সাথে দুই নাম্বারই করতে না পারে। মনে রাখবেন, আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার আপাতত নেই ইনশাল্লাহ। নাম্বারটি হচ্ছে 01725357513। মনে রাখবেন, মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার এই নাম্বারটি দেওয়া আছে, ঠিক আছে? এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা যুক্ত করা আছে। তো মেন বিষয়টি হচ্ছে, অনেক দিনই ভাই বোনেরা কিন্তু আমার কাছে বলেন প্রতিনিয়ত বিশ্বের অনেক জায়গা থেকে সাক্ষাৎ এসেও বলেন, মোবাইল ফোনেও বলেন যে হুজুর আমাকে খারাপ জিন বারবার কষ্ট দেয়, বা আমার উপর কেউ জিন শত্রুতাবশত চালান করেছে, ঠিক আছে, বা আমি বিভিন্ন রকম জাদু টোনার ব্ল্যাক ম্যাজিকের শিকার, বা আমার উপর বদ নজর, হ্যাঁ, বা শত্রুর ক্ষতি আমার উপর একের পর এক লেগেই থাকে। তো এই ধরনের সমস্যার মধ্যে যদি আপনি থাকেন, তার সমাধানও কিন্তু আছে। আমার এই মফিদি মিডিয়ায় অলরেডি এরকম অনেক ভিডিও দেওয়া আছে। তো আজকের এই ভিডিওটি একটু ব্যতিক্রম ধর্মী, সুন্দর একটি দোয়ার মাধ্যমে আপনাদেরকে আমি শিখিয়ে দিব। এই দোয়াটি মাধ্যমে দুইভাবে কাজ করা যায়। একটি হচ্ছে এই দোয়াটি কোনো কাগজের মধ্যে লিখে, হ্যাঁ, আপনি যদি চান আপনার সাথে রাখলে আপনার শরীর থেকে এই ধরনের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। কিংবা আপনি এই দোয়াটা পরে পানির মধ্যে ফু দিয়েও যদি আপনি পান করেন, কিংবা শরীর যদি আপনি মুছে দেন, হ্যাঁ, কিংবা আপনার বাসা বাড়ির উপরে যদি ছিটান, তাহলে আপনি খুব ভালো ফলাফল পাবেন, খুব সুন্দর উপকার আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? দোয়াটি একদম সহজ এবং সুন্দর, চাইলে আপনি আমার সাথে কয়েকবার বলে মুখস্থ করে নিতে পারেন, ঠিক আছে? দোয়াটি হচ্ছে আমার সাথে বলেন, হ্যাঁ, যদি আপনি কাগজে লিখেন তাহলে এই দোয়াটাই লিখতে হবে। হ্যাঁ, আর যদি আপনি বলেন যে আপনি এই দোয়াটি পরে পানির মধ্যে ফু দিয়ে পানি কয়েকদিন খাবেন এবং গামছা ভিজিয়ে শরীর মুছবেন অথবা বাসায় ছিটাবেন, তাও করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো এই দোয়াটি আমার সাথে বলেন। দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি কুল্লি শাইতানি ওয়া হাম্মাতিন ওয়া আইনিল লিউম্মাতি তাহসানাত বিহুসনি আলফি আলফি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হ্যাঁ, আবার বলছি, আমার সাথে আপনারা বলেন, এখনই মুখস্থ হয়ে যাবে। আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতি ওয়া আইনিল লিউম্মাতি তাহসানাত বিহুসনি আলফি আলফি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হ্যাঁ, আমি আপনাদেরকে সুন্দর করে বলে দিলাম, কিংবা আপনাদের যদি কোনো হোয়াটসঅ্যাপ যদি থাকে, হ্যাঁ, কিংবা ইমো যদি থাকে, আমার সাথে যোগাযোগ করলেও আপনি এটার একটা স্ক্রিনশট এই দোয়ার আপনি সেখান থেকেও আমার কাছ থেকে নিয়ে সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে? তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভাই ও বোনেরা অবশ্যই আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি, ঠিক আছে? তো এই আপনারা আমল করলে অবশ্যই খুব ভালো ফলাফল পেয়ে যাবেন। হ্যাঁ, সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।